আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন কোরআন আল কারীমের 28 নম্বর সূরা, সূরা কসাসের 4 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে এই কাফেরদের কথা জানিয়ে দিলেন। কারণ কাফেররা জানে এই দুনিয়ার মানুষগুলো যখন কোরআনের কথা জানিয়ে দিবে, মানুষের সামনে যখন কোরআনের কথাগুলো বিশেষভাবে প্রচার করে দেবে, তখন ওই কাফেররা এই দুনিয়ার মানুষগুলোকে এমনভাবে বাধার সম্মুখীন করবে। রব্বুল আলামিন এই আয়াতে ফিরাউনের কথা উল্লেখ করে কাফেরদেরকে সম্বোধন করে বললেন, ও দুনিয়ার কাফেররা তোমরা শোনো, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ ওয়ালা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদ, নিশ্চয় ফিরাউন জমিনে অর্ধত আচরণ করেছে, অহংকারী আচরণ করেছে, জমিনে ফিতনা সৃষ্টি করেছে। এরপরে ওয়াজাআলা আহলাহা শিয়াআ, ফেরাউন তার কওমের মানুষগুলোকে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন দলে দলে ভাগ করেছিল। আজও মুসলমান দেখেন সেই ফেরাউনের চরিত্র আজকের মুসলমানের মধ্যে ঢুকে গিয়েছে। তারা যেমন দলে দলে বিভক্ত ছিল, আজও মুসলমান এরাও এখন দলে দলে বিভক্ত করা শুরু করে দিয়েছে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই জামানার ফেরাউন যারা ছিল তারা তো মুসা আলাইহিস সালামের কওমের লোকদেরকে বিভিন্ন দলে দলে ভাগ করে দিয়েছিল। এবং শুধু তাই নয়, আর সে একটা দলকে দৃঢ়ভাবে দাঁড়িয়ে রেখেছিল, যেই দল তার পক্ষে কথা বলে, তার পক্ষে সায় দেয়, নাড়া দেয়, সেই লোকটাকে সেই ফেরাউনটার যে দল বল ছিল তাদের অনুসরণ করবার জন্য আল্লাহ রব্বুল আলামিন এই ফেরাউনের চরিত্র সূরা কসাসের 4 নম্বর আয়াতে বর্ণনা করে দিয়েছেন। আর ফেরাউন কি করেছিল? মুসা আলাইহিস সালামের জামানার যে কওমের যত লোক ছিল সকলগুলোকে হত্যা করবার জন্য তার কওমের লোকদেরকে জানিয়ে দিল যে আমার কওমের লোকেরা, এই জামানায় একজন মুসা নামের একজন নবী আসবে, যেই নবী এসে আমার রাজত্ব ক্ষমতা পাওয়ার নষ্ট করে দিবে। আজ থেকে যত পুত্র সন্তান এই জমিনে জন্ম নিবে, সকল পুত্রকে তুমি জমিন থেকে বিদায় করে দিবা, সকল পুত্রকে তুমি জমিন থেকে বিদায় করে দিবা। ফেরাউন যখন তার কওমের লোকদেরকে আদেশ করলো, তার কওমের লোকরাই কাজ করা শুরু করলো। আর আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা, তারা তোমার উপরে যতই অত্যাচার করুক না কেন, তোমার উপরে যতই তারা অত্যাচার অবিচল করুক না কেন মুসা, তুমি এক আল্লাহকে বিশ্বাস করে তুমি আল্লাহর পথে দাঁড়িয়ে থাকবা, তোমাকে কেউ হত্যা করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা হামিম সেজদার 30 নম্বর আয়াতে তারা বর্ণনা দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, আল্লাহর পথে একতাভাবে তুমি দৃঢ়তার সাথে শক্তভাবে দাঁড়িয়ে থাকো। আমি আল্লাহ রাব্বুল আলামিনের পথে যখন তোমরা দাঁড়িয়ে থাকবা, তুমি যখন শক্তভাবে দাঁড়িয়ে থাকবে, তোমাকে ওই ফেরাউন ধ্বংস করতে পারবে না। তোমাকে যেই ফেরাউন ধ্বংস করতে যাবে, সেই ফেরাউন দেখবে সেই নিজেই ধ্বংস হয়ে গিয়েছে। এবার মুসলমান বলেন তো, মুসাকে ধ্বংস করতে চেয়েছিল ফেরাউন, কিন্তু ফেরাউন ধ্বংস হয়েছে না মুসা ধ্বংস হয়েছে? কথা হয় না কেন? ফেরাউন ধ্বংস হয়েছে। এজন্য আল্লাহ সূরা কসাসের আয়াতে বললেন যে অর্ধতপূর্ণ আচরণ আল্লাহ সহ্য করেন না, অহংকারী আচরণ আল্লাহ বরদাস্ত করে মেনে নেন না, আল্লাহ অবশ্যই তাদেরকে ধ্বংস করে দেন। যারা অহংকার করে, যারা জমিনে ক্ষমতা দেখায়, যারা জমিনে পাওয়ার দেখায়, সেই সমস্ত মানুষগুলোকে আল্লাহ জমিন থেকে বিদায় করে দেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই যুগের ফেরাউনের সাথে বর্তমান ফেরাউন হাসিনার মিল রেখেছে। কথা কয় না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরাউন থেকে শুরু করে নব্য ফেরাউন পর্যন্ত যারা এই জমিনে অহংকার করবে, জমিনে যারা ক্ষমতা দেখাইতে যাবে, জমিনে যারা পাওয়ার দেখাইতে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে বরদাস্ত করব, তারা রান্না ভাতও খাওয়ার সুযোগ পাবে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান লক্ষ্য করেন, তাহলে এই জমিনে ক্ষমতা দেখানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বুখারী এবং মুসলিমের বর্ণনায় হাদিসে কুদসিতে বলেছেন, অহংকার হলো আল্লাহর চাদর। যে ব্যক্তি অহংকার করে সে যেন আমার চাদর নিয়ে টানাটানি করলো, আর যে ব্যক্তি আমার চাদর নিয়ে টানাটানি করলো আল্লাহ তাকে জাহান্নামের জন্যই বানালো। এজন্য বলে ফেরাউনের মতো অহংকার করা যাবে না। এখনো যারা ক্ষমতা পাওয়ার জন্য মানুষদেরকে অপদস্থ অপমান করেন, একটু লক্ষ্য করে শুনে রাখেন, আল্লাহর কোরআন বলছেন যারা ফেরাউনের মতো অহংকার করে, আমি আল্লাহ রব্বুল আলামিন সেই জামানায় ফেরাউন সহ নব্য জামানায় যত ফেরাউন আসবে আমি আল্লাহ তাদেরকে জমিন থেকে ধ্বংস করে দিব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বললেন, আর ইমানদারদের পরীক্ষা দিতেই হবে সেই ফেরাউনদের সামনে, সেই কাফেরদের সামনে। যখন তারা জানমালের পরীক্ষা দিবে, যখন তারা তাদের জীবনের পরীক্ষা দিবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতকে বরাদ্দ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরা বাকারার সূরা বাকারার মধ্যে আয়াতুল কুরসিতে আল্লাহ বললেন যে শোনো বান্দা, যখন আল্লাহর প্রশংসা কোনো বান্দা শুরু করে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রশংসা করবার কারণে এই পৃথিবীর নিয়ামতটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি বাড়িয়ে দিই। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বললেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা শুনে রাখো, আল্লাহর পথে দাঁড়িয়ে যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করে যারা আল্লাহর পথে শক্তভাবে দাঁড়িয়ে থাকবে, আর আমি আল্লাহর প্রশংসা যারা করা শুরু করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের নিয়ামতটাকে কিয়ামত পর্যন্ত বাড়ায় দিব। আর যখন তারা আমি আল্লাহর নিয়ামত থেকে বের হয়ে যাবে, দূরে সরে যাবে, তখন আমি আল্লাহ ওই বান্দাদের নিয়ামতটাকে ছিনিয়ে নেব। আর শুধু তাই নাই, শুনে রাখো, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এমন কষ্টের আযাব রেখেছি, কষ্টদায়ক শাস্তি রেখে দিয়েছি, তারা কল্পনা করেও দুনিয়াতে তারা জানতে পারবে না। কারণ মুমিনরা চেয়েছিল এই দুনিয়ায় কোরআনের আলো বেশি ফুটিয়ে দিতে, আর কাফেররা চায় এই জমিনে কোরআনের আলোটাকে নিভায় দিতে। মুসলমান লক্ষ্য করেন, সরাসরি তারা কোরআনকে বাদ দিতে পারবে না। কিন্তু যে বাদ দিছিল টাকলা মুরাদ, বলেন তো সে কি এখন দেশে আছে নাকি? দেশে তো তার জায়গা হয় নাই, বরং আল্লাহ তাকে এমনভাবে ক্ষতিগ্রস্তর মধ্যে সামিল করেছে, এখন সে নিজে নিজেই জাতির সামনে ক্ষমা চেয়েছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাহলে মুমিনদের সাথে তোমরা অদ্ভুতপূর্ণ আচরণ করো না, অহংকারী আচরণ করো না। অহংকারী আচরণ করলে সরাসরি জাহান্নামে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আর জান্নাতি ব্যক্তিদের জন্য বললেন, ওই কাফেরদের সামনে তোমরা শক্তভাবে দাঁড়িয়ে থাকার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত রেখেছি। কেমন জান্নাত রেখেছি শোনো, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা খিওয়ালা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিন বান্দার জন্য কেমন জান্নাত রাখা হয়েছে শোনো, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছে, আল্লাহকে বিশ্বাস করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক কাজ করেছে, ভালো ভালো কাজগুলো মানুষের মাঝে প্রচার করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বললেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। বলেন আল্লাহু আকবার। এজন্য আল্লাহ বললেন, যারা ভালো ভালো কাজের আদেশ দিবে আর যারা সালেহ কাজ করবে, ভালো কাজগুলো করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এক নম্বরের জান্নাত রেখেছি, যেই জান্নাতের নাম হলো জান্নাতুল ফিরদাউস। বলেন সুবহানাল্লাহ। শুধু আল্লাহ এই কথা বলেই ক্লান্ত হলেন না, আল্লাহ বললেন খালিদিনা ফিহা, আর ওই বান্দাদেরকে আল্লাহ সেখানে চিরস্থায়ীভাবে সেখানে রেখে দিবেন। ও মুসলমান, একটু লক্ষ্য করেন, সেই জান্নাতের নিয়ামতটা কেমন হবে শোনেন। বুখারী এবং মুসলিমের বর্ণনায় হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতরু আলা কলবি বাশার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই জান্নাতের নিয়ামতটা কেমন হবে শোনো। মা লা আইনুন রাআত, এই দুনিয়ার কোন মানুষ সেই জান্নাতের নিয়ামতকে চোখে দেখে নাই। আর ওয়ালা উদুরুন সামিআত, এবং এই দুনিয়ার নিয়ামতের তো দূরের কথা, সো আল্লাহর জান্নাতকে কখনো তারা কানে কখনো শোনে নাই। আর ওয়ালা খতরু আলা কলবি বাশার, আল্লাহর জান্নাতের নিয়ামতের কথা ওই বান্দা তার কলব দিয়ে অন্তর দিয়ে চিন্তা গবেষণা করেও বের করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বললেন, বান্দা শোনো, আল্লাহর পথে দৃঢ়তার সাথে দাঁড়িয়ে থাকো, আর যদি সেই দৃঢ়তার সাথে তোমরা দাঁড়িয়ে থাকতে পারো, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা শোনো, যদিও আল্লাহ ওয়ালানাবলুওয়ান্নাকুম দিয়েছেন আয়াতের শুরুতে, লামে তাকিদ নুনে সাকিলা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে পরীক্ষা নেব। সেই পরীক্ষা তোমাদের জানের, মালের, জীবন দ্বারা, অর্থ সম্পদ দ্বারা তোমাদের পরীক্ষা নেব। এই পরীক্ষায় যদি পাশ করতে পারো বান্দা, তাহলেই তোমরা আল্লাহর জান্নাত বরাদ্দ হয়ে যাবে তোমাদের জন্য।
আর যারা এই জমিনটাকে পেয়ে অর্ধত আচরণ করেছে, আল্লাহর ভালোবাসায় মগ্ন হয় নাই, আল্লাহকে যারা ভালোবাসে নাই, আল্লাহকে বাদ দিয়ে তাদের নিজের নিজের তৈরি করা আইনকে এই জমিনে চালু করতে চেয়েছে। বলেন তো মুসলমান যারা এই আইন চালু করতে চেয়েছে, কোনো আইন কি জমিনে চালু হয়েছে? কথা হয় না কেন? চালু হয়েছে? আল্লাহর আইন ছাড়া এই জমিনে যদি কেউ, আল্লাহর আইন বাদ দিয়ে যদি কেউ এই জমিনে কোনো আইন প্রতিষ্ঠিত করতে চায়, খোদার কসম করে বললাম মুসলমান, যারা আল্লাহর জমিনে কোরআনের আইনকে বাদ দিয়ে নিজের কোনো তৈরি করা আইন এই জমিনে প্রতিষ্ঠিত করতে চাবে, আমার জীবন থাকা পর্যন্ত কোরআনের ভালোবাসায় তার জিহ্বা কেটে কুত্তার খাদ্য বানিয়ে দেবো। কথা বলেন ঠিক কিনা? কোন জালেম শাসকের এজেন্ডায় দেশকে বাস্তবায়ন হতে দেওয়া হবে? বলেন, কোন জালেম এই দেশের আইনকে প্রতিপন্ন করে এড়িয়ে দিবে, আল্লাহর কোরআনের আয়াতকে লঙ্ঘন করবে, আমরা কি সেটা মেনে নেব? মেনে নেব? মেনে নেব না। কারণ প্রত্যেক যত নবীর যুগে যত কাফের এসে, সকল কাফেররা চেয়েছিল, সকল জালেমরা চেয়েছিল যে এই কোরআনের আলোটাকে নিভায় দিয়ে যেন তাদের নিজের তৈরি করা আইনকে এই জমিনে চালু করতে পারে। কথা বলেন ঠিক কিনা? আর নবীজি বলেছেন, ভালো করে খেয়াল করেন, নবীজি বলেছেন তারা ক্ষমতা পাবে, ওয়াকাইনাম মুলুকান আদুদা, ক্ষমতা পাওয়ার পর তারা এই জমিনে রাজত্ব নিজেরা নিজের করা শুরু করে দিবে। ও মুসলমান, এবারে নবীজির হাদিসের সাথে লক্ষ্য করে দেখেন, বলেন তো এই বর্তমানে সময়ের মানুষগুলো কি নিজেদের আইন চালু করবার জন্য কি চেষ্টা করছে কি করছে না? বলেন তো, নিজেদের আইন চালু করবার জন্য তারা চেষ্টা করে যাবে। এজন্যই নবীজি বলছেন ওয়াকা ইনাম মুলুকান আদুদা, যে তারা মুলক রাজত্ব করার ক্ষমতা নেওয়ার জন্য তারা চেষ্টা করবে, ক্ষমতা পাওয়ার জন্য কত আলেমকে হত্যা করবে। কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আনফালের 30 নম্বর আয়াতে এই সমস্ত মানুষের বর্ণনা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই সমস্ত কাফেররা এই মানুষগুলোকে কি করবে শোনো, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সেই সমস্ত কাফেররা ইমানদারদেরকে বন্দী করার ষড়যন্ত্র করবে। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যারা আলেম হবে, জ্ঞানী হবে, ইমানদার হবে, তাদেরকে তিনটি কাজের উপদেশ দিয়েছেন। কারণ তোমরা শুনে রাখো ইমানদার, কাফেররা তোমাদের প্রথম নাম্বারে বন্দি করার ষড়যন্ত্র করবে। বলেন তো, যারা কোরআনের হক কথা বলে, আজকের বর্তমান সমাজ নিয়ে কোরআনের হক কথা যারা চালু করেছে, হক কথা যারা বাস্তবতায় ফুটিয়ে ধরে, বলেন তো সেই সমস্ত আলেমদেরকে আয়না ঘরে বন্দি করে রেখেছিল কিনা? শুধু তাই নয়, আরো বন্দিত্ব করেছে, বরঞ্চ মিডিয়া বন্ধ করে রেখেছিল, কারেন্ট বন্ধ করে রেখেছিল আলেমদের অত্যাচার করবার জন্য। কিন্তু মিডিয়ার কথা আল্লাহ সূরা বাকারার ৭২ নম্বর আয়াতের শেষ অংশে বর্ণনা করে দিয়েছেন, ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন, কাফেররা শোনো, তোমরা চাও মিডিয়া বন্ধ করে রেখে, কারেন্ট বন্ধ করে রেখে, স্যাটেলাইট বন্ধ করে রেখে কোরআনের কথাগুলোকে ডাবিয়ে দিবে, আলেমদেরকে অত্যাচার করবে। বান্দা তোমরা মনে রেখো, ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম তাকতুমুন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমরা যা গোপন করে রাখো সেই সমস্ত গোপনকারীর প্রকাশক হলাম আমি আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাফেররা তোমরা যতই ষড়যন্ত্র করো না কেন, যতই তোমরা ষড়যন্ত্র করে এই কোরআনের আলো লিভাইয়ে দিতে চাও, ওই ফেরাউনের সূত্র ধরে তোমরা যারা কোরআনের আলোটাকে বন্ধ করে দিতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আলো তো বেশি করে ফুটিয়ে দিব। শুধু তাই নয়, তোমাদের এই ষড়যন্ত্রকে ধ্বংস করে দিয়ে আমি আল্লাহর ষড়যন্ত্রই সেখানেই দাঁড় করিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। মুসলমান একটু লক্ষ্য করেন, শুধু দুইজন নবীর জামানায় কোনো জালেম ছিল না, অত্যাচার করবার কোনো সুযোগ পায় নাই। একজন হলো সাইয়েদনা আদম আলাইহিস সালাম। সাইয়েদনা আদম আলাইহিস সালাম, কারণ তিনি হলেন পৃথিবীর সর্বপ্রথম মানুষ। তার আগেও কোনো মানুষ ছিল না, পরেও কোনো মানুষ ছিল না, এজন্য তার জামানায় কোনো জালেম ছিল না। আর দুই নাম্বার হলো সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম, তার বাবার রেখে যাওয়া সিংহাসনকে তিনি ১৩ বছর বয়সে আবদ্ধ করেছেন। ১৩ বছর বয়সে তিনি সেই সিংহাসনে বসেছেন। এজন্য তার জামানায় কাফের যদিও ছিল, কিন্তু তার কোনো অত্যাচার করতে পারে নাই। বোঝা গেছে আমার কথা?
দেখেন, আমি যে কথা বলছিলাম, আয়াত যে আয়াত তেলাওয়াত করেছিলাম, ফিরাউনের সূত্র ধরে যে কথা আমি বলছিলাম, সেই জামানার ফিরাউন থেকে শুরু করে এই জামানার নব্য ফিরাউন পর্যন্ত যারা কোরআনের আলোটাকে লিভাই দিতে চেয়েছিল, কোরআনের আলোটাকে যারা বন্ধ করে দিতে চেয়েছিল, আল্লাহর কসম করে বলছি, কোরআনের আলো লিভবে না, আল্লাহর কোরআনের আলো আরো বেশি বেশি ফুটিয়ে উঠবে। যারা কোরআনের আলো বন্ধ করে দিতে চাবে তাদেরকে আল্লাহ জমিন থেকে বিদায় করে তাদেরকে জমিনে চিহ্নিত করে রাখবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু কোরআন এবং হাদিস থেকে কথা বললাম, কোরআন হাদিসের কথা আমাদেরকে মেনে চলা তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।